ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের 10 মিনিটের আবৃত্তি শোনাना হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাদি বেদ কুরআন রামায়ণ দিখানিকায়া ইয়াহবিস্ট সেকেন্ডারি টালমা তোড়া ও টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট জিন্দা ব্যবস্থা এবং আল্লাহর কুরআন ও কোন চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্তে নমস্তে গায়ে তারাও গিয়েছে 10 মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক হুইচ বুক হুইচ রিসাইটেশন অফ দা হোলি বুক ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে 10 মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের শায়েকরা গুরুরা ধর্ম নানকরা আর ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তির সময় 10 মিনিট চিল্লায় বলেন কয় মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবদী বাসুদেবায় দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটাক শাম পিটাক অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম শান্তি ওম শান্তি বুদ্ধাং সারানাম গাচ্ছামি ধাম্মাং সারানাম গাচ্ছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশা তীর দশা ওরাও পড়লো এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো চিন্তা বেস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপ কে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো টু রেসাইড দ্য হোলি বাইবেল ফর টেন মিনিটস দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে সায়ত্ত শাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিএটি না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা 10 মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসেদিবনা আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পেছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসেদিবনা আব্দুল সামাদ উইল নাও রিসাইট দ্য হোলি বুক কোরআন ফর 10 মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার 10 মিনিট তেলাওয়াত করবে কয় মিনিট উনি দাড়ি রাখেন না ক্লিন শেফ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সূরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে 13 মিনিট শ্রীমত ভগবত গীতা والوںরা হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কিন্তু কি আজিব তামাশা বিচারক তো লাল বাতি চাপে না বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসিত কয় এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি বাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্মরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি উনার গলায় যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঠেলে দিয়ে সুরের তুলে পুরো কনফারেন্সকে মাতিয়ে দিলেন পনেরো মিনিট হয়ে যায় বিচারক লালবাতি চাপে না বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় লালবাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে ওটস দ্য হেল ইউ জুই হেয়ার ওটস রাম উইথ ইউ ওয়াই আরণ্ট ইউ প্রেসিং দ্য রেড বাটন লাল বাতি না কেন ওরে ধাক্কা দেওয়ার পরে বিচারক ভূত দেখার মতো চমকে কি অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান যখন ধাক্কা দিছে দিচ্ছে তুমি লাল বাতি চাপো না কেন কোন বাতি হুশ নাই ওর হুশ নিয়ে গেছে কে আবার যখন আব্দুল বাসাদের তেলাওয়াতের দিকে তাকায় আবার বে না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল ইবনে আব্দুল কাম ফ্রম ইজিপ্টার ইসমিট আব্দুল আজকের এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাতে কোনো সময় নাই তোর জন্য মানে চাই তুই যা মিনিট সময় ধরে ওটা মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় গাড়ি গাড়ি আব্দুল বাসরিদ না আব্দুল সামাদ গলার সব দরদার শুরু উজার করে কনফারেন্স রুমে সুরা রহমান তেলাবাদ করলেন কনফারেন্স শেষ হলো ওই বিচারকের বিরুদ্ধে মামলা হলো তিনটা কয়টা যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশন আন্তর্জাতিক আদালতে মামলা সুইজারল্যান্ডের দি হেগে মামলা হ্যান্ডকাফ পরিয়ে বিচারককে নেওয়া হয়েছে

আমি সময়ের টাইম ধরে বসে আছি আমার হিতাহিত জ্ঞান আছে আমার নার্ভাস সিস্টেম ওকে দশ মিনিট শেষ আমি রেড বাটনে চেপেছি উনি নেমে গিয়েছে বাইবেল কে ডেকেছি বাইবেল শেষ সেই মতো গীতা কে ডেকেছি গীতা শেষ ত্রিপিটক কে ডেকেছি কিন্তু এই মিশরের কারি আব্দুল মাসেদ চুপ একটা পরে কোরআনটা হাতে নিয়ে মাইকের সামনে এসে কি যে বলে একটা টান দিল ওই টান দেওয়ার সাথে সাথে আর আমার হুঁশ নাই আমি কি সাগরের উপর নাকি মহাশূন্যে নাকি জমিনের অতল গহবরে আমি কোথায় বসে আছি আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি নিজেই জানি না আমার সময়ের কোনো জ্ঞান নাই আমার হিতাহিত বুদ্ধি নাই আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে আমার শরীরে ভাইব্রেশন শুরু হয়েছে কাঁপুনি শুরু হয়েছে মাননীয় আদালত যখন একটা মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যখন একটা মানুষের সময়ে কোনো বিবেক বুদ্ধি থাকে না যখন কারো নার্ভাস সিস্টেম ফল ডাউন করে কি এক মন্ত্র সে পড়তে শুরু করলো আমার হুশ সে কেড়ে আমি কিছুই বুঝতে পারছি না যখন আমি আমার সাথে নাই যখন আমার হুশ নাই যখন আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে এরকম একটা পরিস্থিতিতে যখন আমি মেডিকেলি আনফিট হাউ ক্যান আই প্রেস দা রেড বাটন ইউ আনসার মি কেমন করে আমি লাল বাতি চাপবো তুমি বল প্রিয় ভাইরা আপনারা যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন কেউ যদি মেডিকেলি আনফিট থাকে তার কোনো বিচার হয় না ঠিক নাই পাগল খুন করলো বিচার নাই ঠিক কিনা সে কোরআন কে অতিরিক্ত সম্মান দেওয়ার কারণে সর্বশেষে এই বিচারকের কোনো বিচারই হয় নাই ব্যক্তি সুর খালাসের ব্যবস্থায় বিচারককে করে দিয়েছে কে এইজন্য ওই কোরআন পড়তে রাজি আসো মুসলমান পড়তে রাজি আসো মুসলমান ওই কোরআনের জন্য মরতে রাজি আসো মুসলমান অনেক আলোচনা হয়েছে তিনটা কর্মসূচি নিয়ে বিদায় নিতে চাই কর্মসূচি নাম্বার 1 কোরআন তেলাওয়াত করতে জানতে হবে রাজেছেন যারা জানি না তারা শিখবে 2 নম্বর কর্মसूची মাতৃভাষায় প্রতিদিন কোরআন পড়ব কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় মোবাইলে Android সেটে কোরআনের ট্রান্সলেশন পাওয়া যায় বঙ্গানুবাদ প্রতিদিন একটা আয়াত হলেও আমরা কোরআনের অর্থ পড়ব 3 নম্বর বাজিআর মরী কোরানের পক্ষে থাকো চিল্লায়কন ঠিক কি না এই কোরআন আমাদের প্রাণ এই কোরআন আমাদের জান এই বাংলার জমিনে কোরআনের আইন চালু হোক আমরা চাই কি চাই না যারা কোরানের বিরুদ্ধে কথা বলবে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক